হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। চলে এলাম Monirtat Gram Tv YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আমাদের লঙ্কা গাছে সার দেওয়া। আজকে লঙ্কা গাছে সার দেবো। এখানে পাঁচ রকমের সার আছে, আছে ইউরিয়া আছে, ডিএপি আছে, আঠাশ আঠাশ গোবর আছে এবং সুফলা আছে এবং ক্যালসিয়াম আছে। সব সার একত্রে করে মিশ্রিত এবং পাইল করে তারপরে সব লঙ্কা গাছে দেওয়া হবে। এটা ক্যালসিয়াম ঢালা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যালসিয়াম। এটা মিক্স করা হবে, এই সব একত্রে পাইল করা হচ্ছে। এবার সব পাইল করা হবে, সুন্দরভাবে পাইল করতে হবে, ভালোভাবে না মিক্স করলে ভালো কাজ হবে না। মিক্স করা হচ্ছে, সব মিক্স করে নেওয়ার পরে তারপরে আমাদের লঙ্কা গাছে দিতে হবে, তবে ফসল ভালো হবে।
তুই যা।
দেখা পাচ্ছেন পাইল করা হয়ে গেছে।
তাহলে ভালো হতো।
এই ছোট ছোট লঙ্কা গাছ, এই লঙ্কা গাছে আমরা সার দেবো, আপনাদেরকে দেখাবো। এই যে লঙ্কা গাছগুলো আছে দেখা পাচ্ছেন, সবে নতুন দেওয়া হয়েছে, একবারও সার মারা হয়নি এখনও। এবারে সার মারা হবে। এই আমার আব্বুজি, আমার আব্বা সার দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা সার মারা হচ্ছে, আমি ভিডিও করছি এবং এটা আমার আব্বা সার দিচ্ছে। আপনারা দেখুন কেমন লাগে সার দিতে, সার কিরমভাবে
আয় পানি দিবি না, আমি ছেঁচি না।
হ্যাঁ।
দিতে হয় ঝাল গাছের গোড়ায়, আপনারা দেখুন। আপনারা ভালো লাগবে। আপনারা কি এর আগে কখনো এই লঙ্কা চাষ করেছেন?
দেখা গেল না কাকা
আপনাদেরকে দেখুন, এই সার দেওয়ার পরে পুরো জমি পানি দিতে হবে, আমার পানি দিতে হবে, আপনারা দেখতে পারবেন।
চেয়েছে মারে এটা সোজা হতো। এই দেখ মারে, এই দেখ, এই তো এই যে সোজা,
আর দেখবেন কিছুক্ষণ পরে আমার পানি দিতে হবে, পুরো পাড়টা ভিজিয়ে পানি দিতে হবে, তবে ভালো কাজ হবে।
এই তো
নাহলে এরকম পানি দিয়ে চলে গেলে এবং সার দিয়ে চলে গেলে গাছ মরে যাবে, পানি হবে না, কোনো কাজ হবে না। এরপরে আপনারা দেখতে থাকুন কেমনভাবে আমরা পানি দিতে হয়। এই এত বড় পাড়, পুরোটা পাড় পানি দিতে হবে। এই এতগুলো পাড়, এই সার দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরোটা পাড় সব সার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে সামথিং।
পারে যাবে সেই চলে এলো।
পুরোটা পাড় এবারে কমপ্লিট হয়ে যাবে। পানি দেওয়া পানি দেওয়া হয়নি এখনও, পানি দেওয়া হবে এবং সার দেওয়া পুরো কমপ্লিট। এবারে আমি নেমে গেলাম পানি দেওয়ার জন্য, পানি দেবো এবারে। আপনারা দেখতে পাচ্ছেন পানি খুব অল্প আছে, তাই কাদা উঠছে ভালোভাবে, ভালোভাবে বা গাড্ডা করে নেওয়ার পরে সুন্দর পানি উঠছে, তাই ছেঁচছি আমি। পানিটা ছেঁচে ছেঁচে পুরো জায়গা পানি দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্ট করে একটা কৃষক চাষ করে জায়গা জমি এবং ফসল ফলায়। এই ফসলের কোনো দাম নেই, কোনো ঠিকমতো দাম নেই, তা সত্ত্বেও কত কৃষক ফসল ফলিয়ে ফলিয়ে এবং বড় বড় মানুষ যারা সবজি ছাড়া বাঁচতে পারে না, যাদের সবজি ছাড়া কিছু খেতেই পারে না, এবং কত মানুষ আছে তাদেরকে গোশ মাংস এবং এইসব খাওয়া নিষিদ্ধ এবং তারা খেতেই পারে না। অসুখ আছে, বিসুখ আছে, টাকা আছে, তবুও কিছু খেতে পারে না। এইসব চাষের জন্য তারা হা করে বসে থাকে, এই চাষ করে ফসল যাবে তারাই খাবে, কিন্তু এইসব ফসলের কোনো দাম নেই। আপনারা দেখতে পাচ্ছেন কোনো দাম দেয় না, কেউ দাম দেয় না এইসব ফসলগুলো। দেখুন প্রায় অনেকটা জায়গা পানি দেওয়া হয়ে গেছে, এতগুলো জায়গা প্রায় সব পানি দেওয়া হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। এতগুলো জায়গার ভিডিও করে আপনাদেরকে দেখাতে হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই অল্পের মাধ্যমে কেটে কেটে ছাড়।
মানুষের।
লঙ্কা গাছে পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে পাশে থাকুন।